হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে দুই দিন মিলিয়ে একটা ভ্লগ করেছি তোমাদের জন্য, আজকে সেটি তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল হচ্ছে আদিনের জন্মদিনের আগের দিন, আমি ওকে নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওর বাবা কোনো কিছু কিনে দিতে চেয়েছে। এখন কিছুদিন আগে ওর বাবা বাংলাদেশ থেকে এসেছে, আমরাও এসেছি, অনেক কাপড় চোপড় কিনে নিয়ে এসেছিলাম। ওর বাবা বলেছিল যে কি নিবা, তো বলেছিল যে ও শুজ নিবে। চলে গিয়েছিলাম মা ছেলে মিলে নাইকের শোরুমে। ওখানে গিয়ে আমার এই শুজটা পছন্দ হয়, তো আমার ছেলে তো আমার যেটা পছন্দ হয় সেটাই সে নেয় অলওয়েজ। এর আগে শুজটাও আমারই পছন্দের ছিল, তো যেহেতু ওর শুজটা এসেনশিয়াল লাগবেই, বিভিন্ন স্পোর্টস করতে লাগে, আর ভালো একটা জুতা কিনলে টেকেও অনেক বেশি দিন, যার জন্যই আসলে কেনা। তো যাই হোক, সেটাই আসলে ট্রায়াল দিচ্ছিল যে এর মধ্যে দেখলাম যে এর আগে যখন আমি শুজ কিনে দিয়েছিলাম তার সাইজ ছিল হচ্ছে ফর্টি থ্রি, আর তার বাবা এবং বড় ভাই পরে হচ্ছে ফর্টি টু। এবার শুজ কিনতে গিয়ে দেখি ফর্টি থ্রিও তো আর লাগে না, এখন নিতে হয়েছে ফর্টি ফোর, অথচ বয়স তার এগারো পড়লো মাত্র। আলহামদুলিল্লাহ। যাই হোক, বাসায় চলে এসে তেমন কিছু এবার করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম, তা নিয়ে টুকটাক যাই করতে পেরেছি করেছিলাম। এখানে প্যাটিস বানিয়েছিলাম চিকেন এবং সসেস দিয়ে, কালামাহ ছিল, তারপরে রোল ছিল, পেঁয়াজু টেয়াজু করিনি, বুট ছোলা কেউ খায় না, বেগুনি করেছিলাম, আর চপ ছিল এখানে, গ্রিল চিকেন সাথে আলু গ্রিল করেছিলাম, সালাদ ছিল, আর এখানে ছিল এক হাঁড়ি তেহারি, এটা খাসির তেহারি করেছিলাম। আর এই জায়গাটা ছিল হচ্ছে স্ট্রবেরি অ্যাভোকাডো দিয়ে একটা মিল্কশেক করেছিলাম। ইফতারের টাইম হয়ে গিয়েছে, সবাই বসে গিয়েছে, আমরা সবাই খাচ্ছিলাম। এই দিন প্রথম তোমাদের ভাইয়া আমাদের সাথে ইফতার করেছে, সেদিন ছিল সপ্তম রোজা, সামনেই তোমাদের সাথে শেয়ার করব।
ডেইলি
হ্যাঁ, ডেলি ডেলি কোক খায় না?
না,
কয়দিন পর পর খায়?
Une semaine পর পর এরকমই হবে। Une semaine, une semaine পাঁচ jour, পাঁচ jour পর পর।
এক সপ্তাহ পর পর। কোক খাইতে মানা করছি না?
হ্যাঁ,
কোক খাওয়া নিষেধ বলছি না আমি?
আমরাও তো বলি, কথা শুনে না।
কথা না শুনলে কি করবা জানো?
কোক এক মাসের জন্য থাকবে না।
ওই বোতল আছে না, কিনে আনলে এগুলো ফালাইয়া দিবা।
কোক মাম্মা অনেক সব আর মাম্মা কোক মাম্মা খাইতেছে।
তোমার
তোমাদের ভাইয়া আজকে আমাদের সাথে এই সপ্তম রোজা, আজকে এই প্রথম আমাদের সাথে ইফতার করলেন, বস এসেছে।
বাবা, জানো আমি কোথায় গেছি?
দেখি আইমানা লায়নের নতুন গ্লাস কেমন লাগতেছে দেখো তো।
ভালো।
ভালো
ভালো।
ভালো।
বলো। পাপা, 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 জানো স্কুলে কোথায় গেছি?
হুম, thank you. একটু গ্লাসটা বইরাও দিলি না। হুম, দেখছো
হুম।
পিছনে গেছি।
গ্লাসটা কতটুকু দিছে,
আমার পিছনে গেছি, ঘুমিয়ে
পিছনে গেছি।
তুমি গ্লাসের সাইজটা দেখছো?
আমি পিছনে গেছি।
কতটুকু, কিতটুক।
হুম।
এই গ্লাসটা দিলে ভালো হইতো।
পাপা জানো জানো আমি ঘুমিয়ে পিছনে গেছি, আমি জানি না।
হ্যাঁ, হাফ কুক শেষ অলরেডি।
আর তখন আমি সত্যি করছি
হাফ কোক শেষ হয় কেমনে?
হ্যাঁ, বড় গ্লাস।
আর ব্লু আসছে।
আদিন, তুমি তেহারি খাইলা না কেন?
আমি পিছনে গেছি।
আমার পেটে জায়গা নেই।
জায়গা নেই?
বেশি খেয়ে ফেলছি।
বেশি খাই ফেলছো?
হ্যাঁ।
শুকুর।
আদিন অলওয়েজ ইফতার কইরা লড়ায় যায়, হাঁসপাস করে, হাঁসপাস করে খালি।
আশপাশ বোমা দেয়।
কেকস ওয়ার্ল্ড থেকে একটা কেক অর্ডার করেছিলাম আদিনের পছন্দ মতো, যেহেতু ওর পাইলটের প্রতি অ্যাট্রাকশন খুবই বেশি। ও সবসময় বলে যে আমি পাইলট হব বড় হয়ে। তো ওই জিনিসটা মাথায় রেখে আসলে আমার মেজো নবাবের জন্য এই কেকের থিমটা আমি অর্ডার করেছিলাম। যেভাবে আমি বলেছি উনি ঠিক সেভাবেই বানিয়ে দিয়েছেন। আজকে এমনটাই আমি অসুস্থ, তাও এর রিকোয়ারমেন্টস যে না মাম্মা রেডি হও, এটা ওইটা, সো হাফ রেডি হয়ে আসছি। তো আজকের এই দিনে আদিন আমাদের মাঝে আসে, দোয়া করি আল্লাহ ওকে অনেক বড় করুক, ভালো মানুষ করুক, এটাই। সো এই এতটুকু থাক আমাদের মাঝে স্মৃতি হয়ে। আর প্রত্যেকটা বছর তেমন কিছু না, আমরা আমরাই এখন মানে ডেটাকে স্পেশাল করবার জন্য ছোটখাটো কিছু একটা করার চেষ্টা করি। জানি না কতটুকু হ্যাপি করতে পারছি।
অনেক হ্যাপি করতে পারছো, অনেক।
পাপা এত সুন্দর গিফট তোমাকে দিছে, তারপরে হচ্ছে ভাইও তোমাকে গিফট দিছে, আমি দিই নাই এবার, খালি আমি রান্না গিফট।
অনেক। হ্যাঁ, তাই
দিছে, দিছো, দিছো, দিছো। লাইক
আর যেটা আদিন বেশি পছন্দ করে রান্না, এটাই তো বড় সারপ্রাইজ।
আর জুতা।
কত কর। আচ্ছা, আয়মান আর আলভিনের কিন্তু জমে না। হ্যাঁ, আজকে বুঝলাম না এত জমতেছে কেন তাদের।
আমার হাত পুরো এরকম করে দিতেছে।
এত কেন জমতেছে?
আর আর বলে তো
আইমানের পেটও দেখা যায়। হ্যাঁ?
মানে কি যে অবস্থা। আচ্ছা দেখো তো, চলো আদিন আমরা কাটি কেকটা।
চলো আমরা।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Adin. Happy birthday to you. কি হইছে? Clap clap clap. কি হইছে?
জন্মদিন আদিনের ফু দিল ওরা।
কি রে, খাওয়া শুরু করে দিছে ওরা আগে, মানে নেম পথ আলভিন তোমার কি হইছে? রোজা রেখে পাগল হয়ে গেছো?
Yes.
নিব এখন।
নো আপে আগে ভাই ওকে খাওয়ায় দাও।
Eat it well and mix it up.
আমি
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম।
আমি হোয়াইট কালার।
আইমান হা করেছিল।
ওয়েট।
আইমান এখন হচ্ছে তোমার টার্ন, বুঝছো? ছোট হচ্ছে সবার পরে।
কারণ সবার পরে।
ছোট। হুম, নিয়াম নিয়াম। কেমন কেক, কেমন?
মজা একদম, অনেক ক্রিম।
ওয়াও.
Super cream.
কি বললো?
নাও।
আমি খাবো।
খাও।
তুমি খাবা তো কে খাবে?
Happy birthday to you,
hmm
এই যে আমি খেলাম,
happy birthday to you.
Wow,
লাগবে না।
আমি এখন প্লেনটা খাবো, আমি প্লেন খাবো।
কেকটা আসলেই মজা হয়েছে।
আমি প্লেন খাবো।
আগে আগে সবাই না খাক।
আল্লাহু আকবার।
আমি প্লেন খাবো।
আচ্ছা আমি এই প্লেনটাকে চার খন্ড করবো, ওকে?
হ্যাঁ,
আচ্ছা আমি খাওয়া দিই, একটা চামিচ নিয়ে আসো না।
আমি ককপিট খাবো।
আমি কপি খাবো।
হুম, কেকটা অনেক মজা হয়েছে সত্যি কথা, তাই না?
আমি
আর আমি প্লেনের পাখা খাবো।
আমি আমি এটা খাবো।
দেখি দাঁড়াও, আমি আমি একটু খাওয়াই দিই।
আমি খাইছি।
এত মিষ্টি,
আল্লাহ বাঁচায় রাখুক।
হুম,
পারফেক্ট।
দেখি
ওয়েল,
আলভিন খাওয়াই দিছো আল্লাহ আদিনকে?
ইয়েস।
আমার আমার জন্য ভালো হতো যদি আমি যদি আমি রোজা না থাকতাম, সকালবেলা কফি দিয়ে খাইতে পারতাম।
মজা। Why is too করো?
আরে
দাঁড়াও দাঁড়াও,
হ্যাপি বার্থডে শেষ
একটু খাই, আর
খাইছি তো।
করলো, হয়ে গেছে।
একটু খাও।
হ্যাপি বার্থডে চ্যানেলে
I happy Bina.
সো তোমরা সবাই আমার নবাবদের জন্য দোয়া করো, আল্লাহ যেন ও ওদের উপর সহায় হন, আর আমি এবং তোমাদের ভাইয়া যেন আমার চার সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে পারি।
হ্যাপি বার্থডে টু
কোন প্রফেশনে যাবে, কত টাকা কামাবে সেটা ম্যান্ডেটরি কিছু না, ভালো মানুষ হয়ে দুনিয়ার বুকে রেখে যাওয়াটা বাবা মার জন্য একটা চ্যালেঞ্জ থাকে। তো তোমরা সবাই আমার নবাবদের জন্য দোয়া করো। তেমন কিছু করা হয় নাই আসলে, তো যতটুকুই করেছি আলহামদুলিল্লাহ। ভালো থেকো সবাই,
তোমার পেট।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
হাফেজ।